হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করার জন্য পরিকল্পিতভাবে এই মসজিদ ঘটেছে। এরা কারা? এই পুলিশকে পুলিশের চাকরি করছে জনগণের পয়সায়, জনগণের ট্যাক্সে তার পরিবার চলে, আর সেই জনগণের সঙ্গে যারা প্রতারণা করছে এমন পুলিশকে সাসপেন্ড করা উচিত। এবং মমতা ব্যানার্জি অবিলম্বে জেলা তৃণমূলের সমস্ত নেতৃত্ব দিয়ে যে প্রধানের উপস্থিতি এই ঘটনা ঘটিয়েছে সকলের সামনে ক্ষমা চাইয়ে তার পুনর্বাসনে ঘর পুনর্নির্মাণ সরকারি খরচাতে করতে হবে, আমরা দাবি রাখি।
গত 9 বছর ধরে ঘরটা কাজ করছিলাম, তো আচমকা শুনলাম আমার ঘরের মধ্যে কী হয়েছে না হয়েছে জানি না। এক প্রকার দুষ্কৃতীরা এসে তারা আমার ঘরের ওপরে 100-রও বেশি মানুষ এসে তারা আমার ঘরের ওপর হামলা চালায় এবং বড় বড় হাম্বল দিয়ে ঘরের ছাদকে ফাটানো হয়েছে এবং ঘরের মধ্যে পেট্রোল ডিজেল দিয়ে তারা আগুন ধরেছে। তার কারণে ফায়ার ব্রিগেড দ্বারা আগুন নিয়ন্ত্রণ করা হয় এবং এলাকার মানুষ তাদেরকে ওখানে ঘেঁষতে দেওয়া হয়নি এবং অন্যান্য যেমন বিন্দাখালী পঞ্চায়েত সদস্য আরও অন্যান্য সদস্যরা ছিলেন, তারা দাঁড়িয়ে থেকে ঘরে ভাঙচুর করে।
প্রশাসনকে জানিয়েছিলেন? প্রশাসন কি বললো?
প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসন আসতে লেট করেছে। অনেক প্রশাসন ওখানে ছিল, জয়াতলা ফাঁড়ি পুলিশ, সেখানে তারা উপস্থিত ছিল ওখানে।
থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে জানিয়েছি।
যারা যারা করেছে চিহ্নিত করেছেন তাদের নাম?
হ্যাঁ, তাদের নাম চিহ্নিত করা হয়েছে।
কাউকে গ্রেপ্তার করা হয়েছে এই কোন শুনেছেন?
হ্যাঁ, এই পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি।
কতদিন হয়ে গেল?
প্রায় এক সপ্তাহ হয়ে গেল। গত শনিবার দিন ঘটনা ঘটেছে,
আর এই মসজিদে পেশাব করেছে এটা কতদিন পরে? ঠিক ওই ঘর জ্বালানোর কদিন পরে?
5 দিন পরে।
5 দিন পরে। যারা মসজিদে পেশাব করে, আপনি ছিলেন এই যে উপস্থিত?
তখন আমি ছিলাম, ওই রুমেতে ছিলাম।
পেশাব টেশাব করেছিল সেটা শুনেছেন?
হ্যাঁ, পেশাব করেছে।
যাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছেন?
হ্যাঁ, ওকে ধরে সুস্থভাবে পুলিশের হাতে তুলে দিয়েছি।
কোনো মারধর ফারধর করেনি?
না, আমরা কোনো মারধর করিনি, কিছু করিনি। আমরা গ্রাম পঞ্চায়েতকে সদস্য।
ও কি সত্যি সত্যি পেশাব করেছিলেন না মিথ্যে?
হ্যাঁ, সত্যি পেশাব করেছিল।
আপনি মসজিদের ভেতর ঢুকে কি দেখেছেন? কি অবস্থায় ছিল?
আমি যখন মসজিদে ঢুকি তখন দেখি চেন লাগাতে লাগাতে বার হচ্ছে। তখন গিয়ে দেখলাম ওখানে পেশাব করেছে, মসজিদের মেশিনের উপরে বা মেম্বারের উপরে যেখানে নামাজ পড়ে ইমাম সাহেব, সেই জায়গাটা ওর পেশাব পড়ে আছে।
তারপরে গিয়ে দেখলেন কি পেশাব আছে। ও কি একা মদ্যপ্ত অবস্থা ছিল?
হ্যাঁ, ওকে মদ্যপ্ত অবস্থায় ছিল এবং ওকে মাল খাইয়ে পাঠানো। ও বলছে আমাকে মাল খাইয়ে এখানে পাঠিয়েছে।
কিছু মানুষ পাঠিয়েছে।
হ্যাঁ, কিছু মানুষ পাঠিয়েছে।
আপনার নামটা বলুন।
আমার নাম মুস্তাফিজুর মোল্লা।
বৃন্দাকালীর ঘটনাতে আমি গতদিন থেকে ভিডিও ফেসবুকের মধ্যে দেখেছি, কিন্তু পুরো বিস্তারিতভাবে জানতাম না। কিন্তু এখানে আসার পরে এফআইআর কপিগুলো আমি পড়লাম ভালো করে, পড়ার পরে অবাক হলাম যে প্রশাসন এখনও পর্যন্ত নীরবতা পালন করছে কেন? শুভেন্দু অধিকারী বলছে জাগো হিন্দু জাগো। আমি এ জায়গা থেকে বলবো সমস্ত ভারতবাসী জাগো, সমস্ত মানবতার খাতিরে গোটা বাংলাবাসী জাগো। কারণ আমাদের দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে তবে 1947 সালে লক্ষ লক্ষ মানুষের রক্ত জীবনের বিনিময়, লক্ষ লক্ষ ছেলে মেয়েদের অনাথ এতিম করার বিনিময় তবে দেশ স্বাধীন হয়েছিল। তবেই 15 আগস্ট 1947 সালের জাতীয় পতাকা ভারতবর্ষে ওড়ে। শুভেন্দু অধিকারী সহ বিজেপির নেতাদের হুঁশ থাকা দরকার। এই জায়গা দাঁড়িয়ে আমি অবাক হয়ে গেছি যে ইমাম সাহেবের ঘরটা 9 বছর ধরে হয়েছে। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমার কাছে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো দল নেই। কে কোন দল করবে, কে কোন ধর্ম করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু অবাক হয়ে গেলাম যে এখানটা আসার পরে ইমাম সাহেবের 9 বছর ধরে ঘরটা তৈরি হয়েছে, হওয়ার পরে সেই ঘরে আচমকাভাবে স্থানীয় জনপ্রতিনিধি অর্থাৎ মানুষ যাকে নির্বাচিত করে, যারা প্রধান সাহেব, শাসক দলের রানিং প্রধান এবং যারা মানুষকে নিয়ন্ত্রণ করে সেই প্রশাসনের উপস্থিতিতে এমন ঘটনা ঘটে কি করে? যারা সংবিধানকে অপমান করেছে, যারা গণতন্ত্রকে হরণ করছে, গলা টিপে হত্যা করছে। ফলে আমি আপনাদের মাধ্যমে বাংলার কাছে, মানুষের কাছে এই বার্তা দিতে চাই, মুখ্যমন্ত্রী অবিলম্বে পদক্ষেপ এটা সঠিকভাবে নিক। যে ঘটনাগুলো ঘটিয়েছে ওই পুলিশের উপস্থিতি যখন ঘটেছে, এরা কারা? এই পুলিশকে পুলিশের চাকরি করছে জনগণের পয়সায়, জনগণের ট্যাক্সে তার পরিবার চলে, আর সেই জনগণের সঙ্গে যারা প্রতারণা করছে এমন পুলিশকে সাসপেন্ড করা উচিত। এবং মমতা ব্যানার্জি অবিলম্বে জেলা তৃণমূলের সমস্ত নেতৃত্ব দিয়ে যে প্রধানের উপস্থিতি এই ঘটনা ঘটিয়েছে সকলের সামনে ক্ষমা চাইয়ে তার পুনর্বাসনে ঘর পুনর্নির্মাণ সরকারি খরচাতে করতে হবে, আমরা দাবি রাখছি। এবং দিয়ে ওই প্রধানের বহিষ্কার করতে হবে এবং এলাকার শাসক দল এবং প্রশাসনের উভয় এসে এমন ঘটনা যাতে না ঘটে তার জন্য পুনরায় আবার সঠিক পদক্ষেপ নিতে হবে। এবং এফআইআর কপির মধ্যে দেখেছি যে অভিযুক্ত মসজিদের মধ্যে ঢুকে পেচ্ছাপ করেছে সে পরিষ্কার বলেছে যে আমাকে এটা পরিকল্পিতভাবে করানো হয়েছে। কেন? মাধ্যমিক পরীক্ষার জন্য মাইকের সাইলেন্ট হচ্ছে যে পরীক্ষার কোনো মাইক চলা যাবে না, এমন সময় মোহন ভগবত কলকাতা হাইকোর্ট কীভাবে রায় দেয় আমি অবাক হয়ে যাচ্ছি যে তিনি কলকাতায় মিটিং করবেন আর তার মিটিংকে সাকসেস করার জন্য ভোটের নির্বাচন করার জন্য মানুষের হিংসা ছড়িয়ে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করার জন্য পরিকল্পিতভাবে এই মসজিদে ঢুকানো হলো। সে নিজে অভিযুক্ত মুখে স্বীকার করছে, তারপরে পুলিশ নীরব। আর যারা নীরব ছেলে তাকে ডেকে নিয়ে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। এর আগে আমরা গেছি মোদারহাটে, দেখেছি অবস্থা কি। আমরা দেখেছি খোদার বাজারে একটা ভালো ছেলে এমএ পাস ছেলে, তাকে ডেকে অন্য কেসে যুক্ত করা হচ্ছে। আর যারা প্রকৃত দোষী, যারা পেট্রোল দিয়ে ছাদ ভেঙে দিচ্ছে, ঘর ভাঙালো, তার গ্রেপ্তার হলো না। অবাক ব্যাপারে, কোন গণতান্ত্রিক দেশ? এটা গুজরাট নয়, এটা আপনার ইউপি নয়, এটা ত্রিপুরা নয়, মণিপুর নয়, এটা বাংলা। এই বাংলায় এমন ঘটনা ঘটছে, বাংলার মানুষের কাছে আমাদের লজ্জা লাগছে। ফলে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, অবিলম্বে মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিক, অবিলম্বে প্রশাসনের সঠিক ভূমিকা নিক। আপনার মাধ্যমে আমরা এসপিকে, আইবিডি, আইবি গোয়েন্দার কাছে আহ্বান করতে চাই, অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করুক। যেখানে শাসক এবং প্রশাসনের আঙুলের হেলাকে একটা পতাকা নড়তে পারে না, একটা গাছ নড়তে পারে না, সেখানে এমন ভয়ঙ্করী ঘটনা ঘটে কী করে? তাহলে ক্যাম্পের পুলিশ তারা কি ধোয়া করছিল? এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, আমরা বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে আমরা বারবার একসঙ্গে সমস্ত কাজগুলো করি। আজকের আমাদের বহু নেতৃত্বের সঙ্গে পরামর্শ হওয়ার পরেই তবে আমি এখানে এসেছি। এই বিষয়টা আগামীকাল আমাদের জেলা কনফারেন্স আছে, অবশ্যই আমরা সমস্ত নেতৃত্বের মুখে বলবো। প্রয়োজন হলে আমরাও এসপিকে একটা ডেপুটেশন দেব এবং আমরা জানতে চাইব যে কেন এমন ঘটনা ঘটানোর পর একজনকে গ্রেপ্তার করা হলো না। আপনাদের মধ্যে
এই যে আপনি যেটা বললেন যে ইউপি এবং কি বলেন গুজরাট, ইউপি ও গুজরাটও ভারতবর্ষের মধ্যে আর পশ্চিমবাংলাও ভারতবর্ষের মধ্যে।
গুজরাট
ইউপি গুজরাটে যদি এটাও করে সেটাও নিন্দনীয়, আর এখানে যেটা ঘটেছে সেটাও নিন্দনীয়। সেই সঙ্গে সঙ্গে আমি বলবো যে ইমাম সাহেব যে এফআইআর কপি দেখাচ্ছিল, 30 জনের নাম নথিভুক্ত হয়েছে, আরও অনেকজনের নাম বাকি রয়েছে।
অবশ্যই নিন্দনীয়।
শতাধিক মানুষ এই গ্রাম থেকে এসে ওই ঘরটাকে ভেঙেছে। তাহলে এই শতাধিক মানুষকে পুলিশ ধরতে পারে? শতাধিক মানুষ যদি গ্রাম ছাড়ে তাহলে গ্রাম ফাঁকা হয়ে যাবে। প্রশাসনের এই যে ঢিলেমি, এই যে একঘেয়েমি কারবার, এটাকে কেমন ভাবে দেখছেন আপনি?
আমরা এই ঘটনায় খুব দুঃখ প্রকাশ করছি, হতাশজনক। এটা গণতন্ত্রের নামে দলতন্ত্র রাজত্ব করতে চাইছে। পুলিশ জনগণের চাকর, জনগণের নিরাপত্তার স্বার্থে কাজ করা উচিত, কিন্তু পুলিশ দলদাসের মতো কাজ করেছে। আরএসএসের একটা বড় সংখ্যা বিভিন্ন প্রশাসনিক ডিপার্টমেন্টে চলে গেছে, এটা তার কিছুটা হলেও প্রমাণ। নাহলে পুলিশ জনপ্রতিনিধি থাকার পরে এমন ঘটনা ঘটার পরেও এখনও পর্যন্ত 10 জন গ্রেপ্তার হলো না কেন? এই জায়গায় আমাদের প্রশ্ন। তাই আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। সঙ্গে সঙ্গে প্রশাসনের ব্যর্থতার কারণে সরকার প্রশাসনকে পরিচালনা করে সরকারি খরচায় তার ঘর নির্মাণের ব্যবস্থা করতে হবে।
এই যে প্রশাসন, মেনস্ট্রিম মিডিয়া, আপনি যে বললেন মেনস্ট্রিম মিডিয়া, কিছুদিন আগে বললেন যে শওকত মোল্লার ছেলে ওই নিউ টাউনে কাকে মারধর করেছে, সম্পূর্ণ ভুয়ো খবর। সেখানে প্রশাসন হস্তক্ষেপ করছে না। কিন্তু আমরা যেগুলো সত্য খবরগুলো দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে ক্যানিং এবং তালদির মাঝখানে একটা মাতলা স্টেশন হয়েছে, সেই স্টেশনের পাশে কিছু মানুষ বোর্ড লিখে দিয়েছে যে হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা জমি জায়গা বিক্রি করতে পারবেন না। আমাদেরকে ফোন করে বলা হচ্ছে যে এই খবরটাকে আপনারা উড্ডল করে নিন, এটা সাম্প্রদায়িক ইস্যু হবে। কিন্তু যারা ভুয়ো খবর ছড়াচ্ছে, শওকত মোল্লার ছেলে মারধর করেছে ভুয়ো খবর, সেটাও পুলিশ প্রশাসন কোনো রকম হস্তক্ষেপ করছে না। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি তো পরিষ্কারই আপনাদেরকে বলছি, আরএসএস 1925 সালে জন্ম হওয়ার পরে তারা ভারতবর্ষে ভেঙে টুকরো টুকরো করতে চাইছে, কিন্তু ভারতবর্ষের হিন্দু মুসলমান দলিত আদিবাসী তিল তিল করে ভারতবর্ষের সুন্দর সম্প্রীতি গড়ে তুলেছে। পৃথিবীর ইতিহাসে ভারত একটা সুন্দর জায়গায় পৌঁছেছিল। দুর্ভাগ্যের বিষয়, এই আরএসএস বিজেপির দ্বারায় যেমন ভারতবর্ষের কলঙ্কিত হচ্ছে, সারা বিশ্বের কাছে একটা নিন্দনীয় বাতাবরণ তৈরি হচ্ছে, তেমন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতো সাম্প্রদায়িক এবং হিংসা, ধর্মীয় হিংসা, রাজনৈতিক হিংসা বাংলাতে ক্রমশ মাথা চাড়া দিয়ে উঠেছে। এই জায়গায় দাঁড়িয়ে এই ঘৃণার জন্যে গোটা দেশবাসী মানুষের ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে, হিংসাকে দমন করতে হবে। ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো ধর্মীয় হিংসা, রাজনৈতিক হিংসা। সেই হিংসার বিরুদ্ধে জনমত মানে নারী পুরুষ দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়িয়ে না দাঁড়ালে এই দেশকে রক্ষা করা যাবে না, দেশের সংবিধান রক্ষা করা যাবে না। আর দেশের সংবিধান রক্ষা না হলে, দেশের গণতন্ত্র রক্ষা না হলে আপনারা আমরা কেউ একসঙ্গে একই বাজারে, একই ট্রেনে, একই বাসে, একই ট্রামে, একই স্কুলে চলতে পারবো না। ফলে আমাদের সেই সুন্দর সম্প্রীতি যারা ভাঙছে, প্রশাসনের অবিলম্বে উচিত, আপনাদের মাধ্যমে করজোরে আবার আহ্বান করছি, প্রশাসন ব্যর্থতার পরিচয় না দিয়ে দলদাস আরএসএসের দালালি না করে সরাসরি যারা এর সঙ্গে যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে।